Hey everyone, welcome to Sunanda Lifestyle ব্লগে। তো দেখো বন্ধুরা সবাই, যে আজকে সকালবেলা এত কুয়াশা, বাপরে বাপ, এত কুয়াশা পড়তেছে যে সকালবেলা
কি কুয়াশা, বাপরে, কিছুই দেখা যাইতেছে না। সাদা, হোয়াইট হয়ে গেছে পুরা।
এত কুয়াশা, কি কুয়াশা।
একদম হোয়াইট। কি কুয়াশা, বাপরে, কিছুই দেখা যাইতেছে না।
তো 5টার সময় লগ্ন তো, ঠিক আছে, আমি নন্দীর কই রইছি, আয়া পড়ুম।
এদিকে ভাত রেডি আর ভাজি রেডি, চাল কুমড়োর ভাজি আর চোকলা ভাজিটা। আর এদিকে হলো লাউ বসায় দিছি, ডাইলও হয়ে গেছে।
তাড়াতাড়ি রান্না করে নিতেছি, কারণ কি একটা জায়গায় যাইতে লাগবো। তাড়াতাড়ি রান্না টান্না কমপ্লিট করতেছি ফটাফট, মাঠ থেকে আওয়ার পর। ডালও কমপ্লিট।
এদিকে আমার ডালও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মিষ্টি কুমড়োটা বানাবো।
তো আমি এবার রান্না টান্না সব কমপ্লিট করে নিছি। কমপ্লিট করার পর এখন আমি বেরিয়ে গেছি গা একটা জায়গায় যাওয়ার লিগা। তো আমার অনেক দিন থেকে প্ল্যানিং এই জায়গাটাতে যাওয়ার লিগা। প্ল্যানিং করতেছি, কিন্তু প্ল্যানিংটা সাকসেসফুল হইতাছে না। তো আজকে গিয়া ফাইনালি আমার এই প্ল্যানিংটা সাকসেসফুল হইব। ওই যে জায়গাটা যাওয়ার লিগা এতদিন ধরে আমি প্ল্যানিং করতেছি, আজকে কিন্তু যাওয়া হইব ফাইনালি। তো দেখো, সব সকাল সব কাজ টাজ আমি কমপ্লিট করে নিছি সকালবেলা। করার পর এখন বাইরে হয়ে গেছি ওই জায়গাটাতে যাওয়ার লিগে। তো এটা হলো লামডিং ডিফু রোড। তো আমরা এই তো শর্টকাট যাওয়ার লিগে লামডিং হাইওয়েতে এখন যাবো। এটা হলো লামডিং রোডের ভিউটা। আর লামডিং রোডের ভিউটা এত মজার ভিউ, উফ, একদম মজার ভিউ, এত ভালো লাগে। ফাইনালি দেখো পায়া গেলাম এই জায়গাটাতে। এই জায়গাটাতে আওয়ার লিগে অনেক প্ল্যানিং করলাম, মানে আওয়াই হইতেছিল না, তো এখন আজকে যাওয়া হয়েছে। তো এখান থেকে তো কিছু নিতে পারি নাই, এমনি কিছু নাই ফুল গাছ, তো আমি অন্য একটা নার্সারি থেকে নিছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ হলো। আর ব্লগটা সম্পূর্ণ দেখলে ভালো লাগলে লাইক,
ভিডিও করে এখন কি?
পেজটা ফলো করে দিও সবাই।
ফুল গাছ নিবা না?
Thank you so much. ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা।
তুমি হেলমেট লাগানি? হেলমেট লাগাই ভিডিও করতেছো? বন্ধ করে দি, বন্ধ করে দি। ওইদিকে ফুল গাছ আছে তো। এগুলো কি গাছ দিদি? এগুলো? এগুলো বন্ধ।